স্বাস্থ্য মন্ত্রণালয়ের সব ধরনের দপ্তরে, সর্বস্তরের দপ্তরে যেসব কর্মকর্তা কর্মচারী আছেন তারা যেন তামাক কোম্পানির সাথে, মানে তামাক কোম্পানির থেকে সুবিধা গ্রহণ তো থেকে শুরু করে নিয়ে একেবারে তামাক কোম্পানির সাথে যে কোনো ধরনের সম্পর্ক যেন না রাখে, এ ধরনের একটা নিষেধাজ্ঞা দিয়ে নির্দেশনা দেয়া হয়েছে।
নির্দেশনা দিয়েছে।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের ক্ষেত্রে এই বা স্বাস্থ্যের ক্ষেত্রে এইটা কতটুকু ইতিবাচক হতে পারে এই সিদ্ধান্তটা?
রাষ্ট্র যেখানে নিজেই মালিকানায় সেখানে আঁকড়ে ধরে আছে, সেখানে রাষ্ট্রের কর্মচারীদেরকে এই ধরনের নির্দেশনা দেওয়া অনেকাংশেই হচ্ছে একটি হাস্যকর একটি বিষয়। আপনি দেখেন যে আমি আজকে দেখতেছিলাম যে ইউনিলিভার বাংলাদেশে রাষ্ট্রের ইনভেস্টমেন্ট আছে হলো দশ দশমিক দুই সাত শতাংশ এবং লিন্ডে বাংলাদেশ নামে একটি প্রতিষ্ঠান আছে, সেখানে রাষ্ট্রের ইনভেস্টমেন্ট কিন্তু অনেক বেশি, অলমোস্ট হচ্ছে আপনার পনেরো দশমিক পাঁচ শূন্যের মতো। এই রকম ইনভেস্টমেন্ট যে সমস্ত জায়গায় রাষ্ট্রের, সেখানে রাষ্ট্র একজন দুইজন করে প্রতিনিধি দিয়ে সেই সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানগুলো পরিচালনা করতেছেন। রাষ্ট্র কেন যেন তামাকের ব্যাপারে খুব আগ্রহী, সেখানে প্রায় পাঁচ, আগে এক সময় ছয় জন পর্যন্ত প্রতিনিধি ছিল। এখন আপনি ছয় জনের মতো পাঁচ জনের মতো প্রতিনিধিকে রাষ্ট্রীয়ভাবে এঙ্গেজ করতেছেন মাত্র নয় দশমিক চার ছয় শতাংশ বিজনেস দেখভাল করার জন্য বা রক্ষণাবেক্ষণ করার জন্য। তো সেখানে তো বোঝা যাচ্ছে রাষ্ট্রেরই আগ্রহ আছে, সেখানে আপনি তো আপনার কর্মচারীদেরকে বা রাষ্ট্রের কর্মীদেরকে তো আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। এখন এখানে যুগান্তকারী একটা কাজ হয়েছে যে হ্যাঁ, রাষ্ট্র স্বীকার করছে যে তাদের কর্মীরা, স্বাস্থ্যকর্মীরা এটার সঙ্গে নানানভাবে এঙ্গেজ হচ্ছে, জড়িত হচ্ছে।
জড়িত ছিল,
এই এই বিজ্ঞপ্তিটি জারি করার মধ্য দিয়ে কিন্তু রাষ্ট্র এটা স্বীকার করছে এবং রাষ্ট্র সতর্ক করছে ষাট দিনের মধ্যে তুমি যদি সেখান থেকে তোমাকে যদি প্রমাণ পাওয়া যায় বা তুমি এগুলো করতেছো তাহলে তোমার উপর আইনানুগ নানান ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে।
ব্যবস্থা নেওয়া হবে।
এটা যুগান্তকারী একটা কাজ হচ্ছে। কিন্তু আমাকে এই জিনিসটা নিশ্চিত করতে হবে, তামাক থেকে ট্যাক্স আসতেছে, সেই ট্যাক্স তামাক কোম্পানি দিচ্ছে না, তামাক সেবীরা দিচ্ছে এবং তামাক সেবী নিজেই ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমার বাইশ বাইশ হাজার কোটি টাকার মতো আমি যদি বলি এখান থেকে আসতেছে, সেখানে আমার তো স্বাস্থ্যের ক্ষতি হচ্ছে আরো তিরিশ বত্রিশ হাজার কোটি টাকার উপরে। এগুলো বিবেচনা করে রাষ্ট্রকেও এখান থেকে কিভাবে বেরিয়ে আসা যায় এটার জন্য আমি মনে করি কাজ করা উচিত। হুম
তামাক নিষিদ্ধ করতে আসলে সমস্যাটা কোথায় রাষ্ট্রের?
আসলে এই যে রাষ্ট্র এখানে দেখে বড় একটা হচ্ছে আপনার ভ্যাট ট্যাক্সের জায়গা দেখে, কিন্তু আপনি দেখেন ভ্যাট ট্যাক্সের জায়গা দেখলেই তো হবে না, আপনার জনস্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং আপনি, আমি তো বললাম আপনাকে একটা জরিপ তথ্য যে প্রায় বাইশ হাজার আটশো কোটি টাকার মতো হলো ওখান থেকে আপনার রেভিনিউ আসে, কিন্তু আপনার জনস্বাস্থ্যে এখান থেকে ক্ষতি হচ্ছে প্রায় বত্রিশ হাজার পাঁচশো সামথিং কোটি টাকার মতো। এখন এখানে রাষ্ট্র দেখে ওই নগদ অর্থটা দেখে, অথচ রাষ্ট্র কিন্তু এই টাকাটা তামাক কোম্পানির কাছ থেকে পাচ্ছে না। তামাক কোম্পানির এই যে যে ভ্যাট ট্যাক্সটা সরকারকে দেয়, আপনাকে আমি একটু আরেকটু জানিয়ে রাখি, অলমোস্ট ছিয়ানব্বই শতাংশ যে ভ্যাট বা রাজস্ব, এটা এই তামাক কোম্পানিগুলো জনগণের পকেট থেকে দেয়, আর বাকি চার শতাংশ হলো তার ইনকাম ট্যাক্স দেয়। অথচ রাষ্ট্র তাকে তামাক কোম্পানিকে ফুলে ফেপে বড় করার সুযোগ দেয়। তো এই যে আপনি নিষিদ্ধের কথাটা বললেন, এই এই রাষ্ট্র নগদ অর্থের এই প্রলোভনে মূলত নিষিদ্ধ করার রাস্তাটা থেকে বেরিয়ে আসে। এই জায়গাটাতে আরো বেশি কঠোর হওয়া উচিত এবং তামাক পণ্য বিক্রি নিয়ন্ত্রণ করা উচিত এবং একই সঙ্গে সঙ্গে ধাপে ধাপে নিষেধের দিকে যাওয়া উচিত।